হ্যালো গাইস, খুব খিদে পেয়েছে, তাই নেমে পড়লাম ক্যান্টনমেন্টে। তাই এসে ভাবলাম যা রুটি হোক পরোটা হোক প্রচুর খাবো। তা দেখছি এখানে আলু পরোটা বিক্রি হচ্ছে, তা আলু পরোটা খেতে চলে আসলাম। দাও একটা রুটি দাও, লঙ্কা দাও, পেঁয়াজ দাও। তা জোর খিদে পেয়েছিল আগে বললাম, তা চলে এসেছি। এদিকে আলুর দম, পেঁয়াজ, লঙ্কা, আলুর পরোটা ছিঁড়ে দিয়েছে। আগে খাইনি, কেমন লাগে জানি না, তাদের একটা রুটি নিয়ে নিলাম, খেয়ে দেখি। আগে রুটিটা খাই। আলুর পরোটা দিয়ে আলুর দম খাই। সত্যি খুব ভালো হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আগে কখনো খাইনি। রুটি না নিয়ে আরেকটা নিলে আমার কাজে দিত। সত্যি আমার তো খুবই ভালো লাগলো। তোমরাও পারলে আসো, এসে খাও ক্যান্টনমেন্টে, শিয়ালদার দিক যেতে তিন নম্বরে দোকানটা।
For the kind attention of the passengers, train number three three four three nine up Sealdah Barasat local is arriving on platform number two. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন চার তিন নয় আপ শিয়ালদা বারাসাত লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মানে পুরো ঠিক বোঝাতে পারবো না, খুব সুন্দর সেন্ট লাগছে খেতে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन तीन चार तीन नौ अप शियालदा बारासात लोकल प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
আলুর দম না হলেও খাওয়া যেত, এত সুন্দর ঝোল দিয়ে। লঙ্কা খুব সুন্দর ঝাল।
Coaches number of this train is twelve. এই গাড়ি কামরার সংখ্যা বারো। गाड़ी की डब्बे की संख्या बारह।
আমার তো খুব ভালো লাগলো, ফাটাফাটি লাগলো। এই হচ্ছে দোকানদার, রেখে রাখো তোমরা। তোমার আলু পরোটার দাম কত? দশ টাকা। আর রুটি আর এমনি পরোটা। বাহ, তাই দেখতে পাচ্ছ কম দামে খুবই সুন্দর খাবার। আমার তো খুব ফাটাফাটি লাগলো আলু পরোটা, আমি আগে কোনো খাইনি বলেছি, তা খেলাম, খেয়ে সত্যি আমার খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি লঙ্কাটা এত ঝাল, মিষ্টি হলে ভালো হতো।